ভাপা পিঠা তৈরি এবং অনেক বছর পর আসলে এই ভাপা পিঠা কাজ।
হ্যালো ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল অ্যাডভেঞ্চার ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ নতুন আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ মায়ের হাতের গরম গরম ভাপা পিঠা তৈরি করা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা সবাই উপভোগ করবেন। আজ আপনাদের সাথে শেয়ার করব চালের গুঁড়ো করা থেকে শুরু করে একদম পিঠা তৈরি করা পর্যন্ত। আশা করছি আপনারা সকলেই ভিডিওটি দেখবেন এবং এনজয় করবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন মা ব্লেন্ডারে চালগুলো গুঁড়ো করে নিচ্ছে। আবার গুঁড়ো করার পর সেই গুঁড়োটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছে, আবার গুঁড়ো করছে, আবার ছেঁকে নিচ্ছে। এইভাবে চালের গুঁড়ো করাটা কমপ্লিট করবে। মায়ের হাতের তৈরি করা ভাপা পিঠার স্বাদ অতুলনীয়। আর মা মানেই বিশেষ কিছু। আমার তো মনে হয় প্রত্যেকের কাছে তার মায়ের হাতের তৈরি করা প্রত্যেকটা জিনিসই তার কাছে শ্রেষ্ঠ। হ্যালো ভিউয়ার্স, আমার তো এখন সেই ছোটবেলার মধুর স্মৃতিগুলো মনে পড়ছে। আর আপনাদের যদি এমন মধুর মধুর স্মৃতি থাকে তো সেটা আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন কমেন্টের মাধ্যমে। আর ভাপা পিঠা কার কাছে কেমন লাগে প্লিজ আপনারা কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, তাহলে চলুন ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই সাথে আছেন। পিঠা তৈরি করার আগে চালের গুঁড়োটাকে লবণ ও জল দিয়ে ভালো করে মেখে তারপর ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হয়। তো মা এখন সেই কাজটাই করছে।
ভাপা পিঠা তৈরি করতে যেমন ঝামেলার তেমন কষ্টের। একটার পর একটা স্টেপ ফলো করতে হয়, আর এই স্টেপগুলো ফলো করতে করতে অনেক সময় পেরিয়ে যায়। আমরা তো খুব অল্পতেই হাঁপিয়ে উঠি ও বোর ফিল করি, কিন্তু মা কখনোই কোনো কিছুতেই বোর ফিল করে না, আবার কোনো কষ্টকে কষ্টও মনে করে না। এই হলো মা, পৃথিবীর শ্রেষ্ঠ মা। হাই ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন মায়ের সবকিছু কমপ্লিট হয়ে গেছে। ভাপা পিঠা তৈরি করার জন্য যা যা প্রয়োজন এভরিথিং। কিছুক্ষণ পরেই ভাপা পিঠা শুরু করে দেবে তৈরি করা। আর এই ভিডিওতে সম্পূর্ণ দেখানো হবে কিভাবে ভাপা পিঠা তৈরি করতে হয়। আর যারা যারা এখনো ভাপা পিঠা ঠিকভাবে তৈরি করতে পারেন না, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। তাহলে চলুন, ভাপা পিঠা তৈরির জন্য লাগবে চালের গুঁড়ো, নারিকেল আর খেজুরের গুড়। তো সম্পূর্ণ এখন সবকিছু রেডি। ওদিকে হাঁড়িতে জল বয়েল করার জন্য বসানো হয়ে গেছে। এখন মা ভাপা পিঠা তৈরি করবে। হাই ভিউয়ার্স, তো আপনারা এখন ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে ভাপা পিঠা তৈরি করতে হয়।
হাই ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই ইয়ামি ইয়ামি ভাপা পিঠা রেডি। কেমন ধোয়া উঠছে আর দেখতে খুব সুন্দর নরম তুলতুলেও হয়েছে। এভাবেই একের পর এক ভাপা পিঠা তৈরি করা হবে। আর আপনারা দেখতে থাকুন ভিডিওটি সম্পূর্ণ না টেনে, আশা করছি এনজয় করবেন। হ্যালো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এত সময় আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো ভিউয়ার্স, আজ আমাদের বাসায় আমার শাশুড়ি মায়ের হাতের ভাপা পিঠা তৈরি এবং অনেক বছর পর আসলে এই ভাপা পিঠা খাচ্ছি। তো আপনারা দেখুন, আমরা খাচ্ছি এখন ভাপা পিঠা, খুবই সুন্দর দেখা যাচ্ছে, খেতে খুবই মজা হয়েছে, খুবই সুস্বাদু। আসলে ভালো লাগতেছে, অনেকদিন পরে ভাপা পিঠা খেলাম।
খুব ভালো এবং গরম গরম খেতে অনেক মজা। দেখতেছেন ধোয়া উঠতেছে এখনো, অনেকটা শীতের দিনের মতো আর কি, কিন্তু এখন তো শীত নাই, তো আমরা ওইটা জাস্ট শীতের দিনের মতো ফিল করতেছি আর কি।